নমস্কার বন্ধুরা, আমি ছন্দা। কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো বন্ধুরা, প্রথম পর্ব দ্বিতীয় পর্ব তো হয়ে গেছে দার্জিলিং ভ্রমণের। আজকে তৃতীয় পর্ব তোমাদের সাথে শেয়ার করব। প্রথম আর দ্বিতীয় পর্ব তোমরা দেখেছো, খুব ভালোবাসা দিয়েছো, ভালো লাগছে। আশা করছি এই ব্লগটাও তোমরা স্কিপ না করে পুরোটা দেখবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা চ্যানেলে নতুন এসেছো, আমার চ্যানেলটাই নতুন, প্লিজ যারা তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বন্ধুরা, আগের ব্লগে দেখেইছো, মানে লাঞ্চ করেছি আমরা কার্শিয়াংয়ের একটা সুন্দর হোমস্টেতে উঠেছি। সেখানে একটু ফ্রেশ হয়ে আশেপাশেটা একটু হাঁটাচলা করে ঘুরে নিয়েছিলাম, তারপরে লাঞ্চ করলাম, করে দেখো আবারও আমরা বেরিয়েছি। তো আজকেও কিছু সাইট সিন করব, যেগুলো খুবই ভালো লাগবে তোমাদের। তো প্রথমেই ফার্স্ট যাব একটা চা বাগানে, সেখানে কিছুক্ষণ থাকবো। তারপরে আমরা আজকে দুটো হন্টেড জায়গা তোমাদেরকে দেখাবো। মানে দার্জিলিং, যদি দার্জিলিংয়ের হন্টেড জায়গা বলে তোমরা সার্চ করো, তো এই দুটো জায়গাই প্রথমেই আসে প্রথম লিস্টেই। তো সেইখানেই যাব। খুবই এক্সাইটেড, একটা রোমাঞ্চকর ব্যাপার, সৌন্দর্যের সাথে সাথে একটা রোমাঞ্চ, বুঝতেই পারছো। তারপরে একটা দারুণ মায়াবী ওয়েদার, সব মিলিয়ে সত্যি পাহাড়ের জাস্ট প্রেমে পড়ে গেলাম। এর আগে আমি এসেছিলাম, বারবার বলছি, তখন কিন্তু এতটা ফিল হয়নি, জানো তো, অনেকটা ছোটো ছিলাম। তো এখন তো সত্যি মানে মন বলছে যে আবারও আসবো, এরকমই ব্যাপার। আর বিশেষ করে দু তিন জায়গা গেছি, তার মধ্যে আমার কার্শিয়াং বেস্ট লেগেছে, কারণ এখানকার একটা নিরিবিলি মায়াবী পরিবেশ তোমাকে বারবার আসতে বাধ্য করবে।
As we twirl in the magic of the cosmic light, among constellations we'll find our way.
এই তো নাম।
Caught in the spell of the cosmic night, fences
কালো কালো উঠছে ওই বাচ্চাগুলোকে দেখ।
চা পাতা তুলবেন তো?
এই ড্রেস পরে?
হ্যাঁ, আর একটু নিচু চা পাতা তুলবেন।
দাঁড়া,
এখানকার চায়ের দাম পড়ছিল পাঁচ হাজার টাকা কেজি।
দে দে দে। আর তাহলে একটা জিনিসের তো সেন্ট আছে রে বাবা,
তো বন্ধুরা, আমাদের চা বাগানে ঘোরা তো হয়ে গেল, ছবি তোলা, ভিডিও করা, অনেকটা বেশ সময় কাটালাম। খুব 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 ভালো লাগলো, সবাই মিলে এনজয় করলাম। তারপরে দেখো নেক্সট জায়গার জন্য আর কি নেক্সট জায়গায় যাচ্ছি। আর সত্যি কথা বলতে অনেকটা উপরে উঠতে হচ্ছে জানো তো, যখন আর প্রচণ্ড বাঁক, মানে কন্টিনিউ কিছুটা পথ যাওয়ার পর দেখতে পাচ্ছ কতটা ইউটার্ন নিয়ে আর কতটা উপরে উঠছে, মানে প্রায় দু মানুষ সমান। যখনই বাঁক নেওয়া হচ্ছে তখনই উঠছে। বুকের ভিতরটা যে একদম ঢিপ ঢিপ করছে না বলবো না, একটু একটু ঢিপ ঢিপ অবশ্যই করছে। তবে কিছু জিনিস হয় না, খুব ভালো লাগার সাথে সাথে ভয় থাকে একটু, আবার ভয়ের সাথে ভালো লাগাও থাকে, মানে ভালো লাগা ভয় মিলেমিশে একাকার জানো তো। তো যাই হোক, অপেক্ষার পর চলে এসেছি সেই জায়গায়। সেই জায়গায় বলতে কোথায় বলো তো? হ্যাঁ, অনেকেই বুঝতে পেরে গেছো, সেই হন্টেড প্লেস ডাউহিলের এটা সব থেকে haunted place, Victoria boys school. এই এই স্কুলটা নিয়ে না অনেক গল্প আছে। তো মনটা বলছিল একটা রাত যদি এখানে কাছাকাছি কোথাও থাকতে পারতাম তাহলে রোমাঞ্চটা আরও জবরদস্ত হতো। কিন্তু সেরকম আমাদের উপায় ছিল না, কারণ আমাদের তো হোমস্টে আগে থাকতেই বুক ছিল অন্য জায়গায়। তো যাই হোক, পরে কোনো দিন ভাবা যাবে এ নিয়ে। আর একটা ছোট্ট করে গল্প বলি, যেটা আমি শুনেছি, অনেকেই তোমরাও শুনেছ, যে এই ভিক্টোরিয়া স্কুলে কিন্তু সন্ধ্যার পর কোনো অ্যালাউ নেই কারোর যাওয়ার ভিতরে। আর কান্নার আওয়াজ শোনা যায়, বাচ্চাদের কান্নার আওয়াজ শোনা যায়। তো একটা গল্প আছে, এখানে একটা ওয়াচম্যান কাজে আসে, সে কিন্তু এসে এরকম কান্নার আওয়াজ শুনতে পায়, কিন্তু কাউকে দেখতে পায় না। আর রাত্রিবেলা সে যখন ওয়াশরুমে যায়, সে দেখতে পায় একটা মুন্ডহীন দেহ ঘোরাফেরা করছে। সেই দেহটা ছিল আসলে একজন বিজনেসম্যানের ছেলের, মানে কোনো ফ্যামিলি শত্রুতার কারণে সেই ছেলেটিকে গলা কেটে মার্ডার করা হয়। বুঝতে পারছো, তারা সেই অতৃপ্ত আত্মা এখনও ঘুরে বেড়ায়। আর এই জায়গাটাই হচ্ছে এরকম, জানো তো, ওই জায়গায় না এলে তোমরা বুঝতেই পারবে না সৌন্দর্যের সাথে সাথে কতটা কি বলবো ভয়ানক, বলে না ভয়ানক সুন্দর, সেরকম। মানে সৌন্দর্য তোমাকে মুগ্ধ করবে এখানকার প্রকৃতি পরিবেশ, আবার একটা ভয়ও তোমাকে ভিতর থেকে একটা অন্য ফিল দেবে। তো এখান থেকে আমরা গেলাম পাইন বনে। এই পরিবেশটাও ছিল একেবারে অদ্ভুত, মানে দিনের বেলায় যেন রাতের অন্ধকার নেমে এসেছে, এতটা ঘন পাইন গাছ। আর এই পাইন গাছ থেকে না একটা অদ্ভুত রকমের শব্দ বেরিয়ে আসছে। দিনের বেলাতেও তোমাকে যদি বলা হয় একাই পাইন বনটায় ঘুরতে, আশা করছি সবাই পারবে না। মানে এই জায়গাটা যারা এসেছো তারা অবশ্যই জানো, আর যারা আসোনি তারা একবার এই জায়গায় ঘুরে যেও। মানে কি বলবো, বলে না মায়াবী যে জিনিসটা, সেই ফিলটা হবে কিন্তু অপূর্ব অপূর্ব। মানে না এলে বোঝানো যাবে না, জানো তো, সব জিনিস ঠিক কথা দিয়ে বোঝানো যায় না, সেই রকমই জায়গাটা।
ডাউ হিলস, ডাউ হিলস স্টেশনটাও ভুতুড়ে, এই কার্শিয়াংটাই না পুরো ভুতুড়ে, আর দার্জিলিংটা তো পুরো
ও দাও দাও, ওই সব ভুতুড়েই করা আছে দেখ।
কি ঠান্ডা।
ঠান্ডা ঠান্ডা কুল কুল, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
এখানে সূর্যের আলো।
ও বাবু হ্যাঁ রে, ভুতুড়েই করা আছে সবাই দেখ, মাকড়সার জাল, মিস টিক ফরেস্ট।
তার রাত্রির বেলা কেউ এলে এখানে ওই দেখ ভূতের ছবিও এঁকে রেখেছে।
উল্টে যাবে রে।
হ্যালো, এগুলোকে আমি সেই
বড় বড় পোকাগুলো যেগুলো হাওয়া দেয়, ওই ধরনের।
হাওয়া দেয়।
টিকিটে বললে তো আমি ওইখানটা ঢুকে পড়তাম।
বন্ধুরা শুনতে পাচ্ছ শব্দটা পাইন গাছের ভিতর থেকে আসছে। কেউ বলছে পোকা, কেউ বলছে পাইন গাছের ঘর্ষণ, জানি না কিসের আওয়াজ। তো বন্ধুরা ওখান থেকে আমরা আরও একটা জায়গায় যাচ্ছি, সেখানে একটা স্কুল আছে, আর এটা হচ্ছে বিখ্যাত ডেথ রোড।
তো এখানটাতেও বলার মানে ভাষা নেই যে নীরবতাটা কীরকম। তো আর এক জায়গায় আমরা গিয়েছিলাম, তো সেখান থেকে আমাদেরকে একেবারে দূর দূর করে তাড়িয়ে দেওয়ার মতোই অবস্থা, মানে একেবারে ঢুকতেই দেয়নি। ভিক্টোরিয়া আর একটা স্কুল ছিল, ওটা তো আরও মারাত্মক রকমের হন্টেড, মানে আমি নিজেই ভয় পেয়ে গেছিলাম। তো সেখানে আর যাইনি, তাই ক্যামেরা করতে পারিনি। তো যাই হোক, এখানে এসেছি, এই জায়গাটাও খুব ভালো। এখানেও একটা বড় ধরনের মিউজিয়াম আছে, তো সেটাই আমরা দেখব। আর আশেপাশের পরিবেশটা, এখানের প্রধান আকর্ষণ কি জানো তো? নীরবতা। এতটাই নিরিবিলি, মানে একটা পিন ফুল পড়লেও শোনা যাবে পাখির সব, মানে পাখির আওয়াজ, গাছেদের ঘর্ষণ, আর এই চতুর্দিকে একটা নিরিবিলি গাছগাছালি দিয়ে ঘেরা পরিবেশ, তার উপর মাঝে মাঝে মেঘ ভেসে আসছে। উফ, জাস্ট ভাবা যায় না সৌন্দর্য কাকে বলে। এখন বুঝতে পারছি না তো কেন মানুষ এইভাবে এত এত মানুষ ছুটে চলে আসে এই স্থানে।
বলছে খোলা আছে, খোলা আছে।
কি সুন্দর নিরিবিলি, আহা, শান্ত শিষ্ট নিরিবিলি পরিবেশ। পাখিটার আওয়াজ শোনা যাচ্ছে। কি সুন্দর ফুল, ফুলগুলো দেখো না, মনে হচ্ছে তুলি।
পাখিটা ডাকছে, সেটাও শুনতে কীরকম একটা মায়াবী লাগছে না?
গাছ ভর্তি ফুল, কি সুন্দর লাগছে। আর এগুলো দেখ কি ফুল, গোলাপ ফুলের মতো। দেখ গোলাপ গাছ তো এত বড়,
না না গোলাপ গাছের মতো,
গোলাপ ফুলের মতো, দেখ কি সুন্দর গাছ ভর্তি ফুল।
কি সুন্দর পাহাড়ি ফুল, ফুলগুলো দেখো কি সুন্দর।
মিউজিয়ামটায় আমরা অনেকক্ষণই ছিলাম বন্ধুরা, কিন্তু পুরোটা আমি ভিডিও করতে পারিনি, কারণ কি বলতো ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। আর এই যে এত জঙ্গল গাছপালা এই সম্বন্ধেই আর কি ছিল সমস্ত বিষয়টা। তারপর ওখান থেকে আমরা আরও আর একটা জায়গায় যাই, ছোট্ট করে একটা গার্ডেন আছে, এটা একদম ভিতর দিকে, কি বলবো নীরবতা থেকে আরও নীরবতায় আমরা পৌঁছে গেছিলাম। সত্যি জায়গাটা ছেড়ে আসতে ইচ্ছা করছিল না।
হয়ে গেছে একদম। নাট বল্টুর কিন্তু জঙ্গলে
তো অনেকগুলো জায়গায় আমাদের ঘোরা হলো। তারপরে আমরা চলে এলাম চিমনি গার্ডেন। এখানে আসতে আমাদের বেশ কিছুটা সন্ধেও হয়ে যাচ্ছিলো আর কি, তো ড্রাইভার তাড়া দিচ্ছিল।
সুনো তো জরা ये फूलों के वादी।
এখানে ঘুরে ছবি ফবি তুলে তারপরে একটা ছোট্ট করে আমরা একটু ব্রেক নিই, চা খাই।
শাহরুখ খানের মতো দাঁড়া, ভিডিও হবে ক্যামেরা হবে।
সেই ভিডিওটা আমার আর করা হয়নি, তাই শেয়ার করতে পারলাম না। তবে এখানে আমরা খুব এনজয় করেছি।
মুখ না দেখিয়ে পিছনটা দেখাই, পরিষ্কার আছে।
এরকম করো
একটুখানি দশ সেকেন্ডের ব্যাপার।
ना मिलो हमसे ज्यादा कहीं प्यार हो न जाए।
কি উড়ে উড়ে যাচ্ছি পুরো শীতকালের মতো।
তো বন্ধুরা আজকের মতো আমাদের সমস্ত ঘোরাঘুরি কমপ্লিট। আমরা হোমস্টের কাছেই চলে এসেছি। আর জানি না কেন এখানটা আমরা একটু দাঁড়িয়েছিলাম, তো ভালো লাগছিল। এখানটা একটু লোকজনের সংখ্যা বেশি ছিল। আর এখানে একটা স্টেশন ছিল, সেই স্টেশনটাতে আমরা সকলে মিলে একটু গেলাম, ছবি তুললাম। এই যে সেই স্টেশন, আলো ঝলমল করছিল। আর এখানে আমরা নিজেদের মতো করে একটুখানি টাইম কাটিয়ে তারপরে হোমস্টেতে ফিরেছিলাম।
As we twirl in the magic of the cosmic light. Sway, the celestial heartbeat, dance on in this cosmic As we twirl in the magic of the cosmic light.
তো বন্ধুরা ফাইনালি আমরা হোমস্টেতে চলে এসেছি। বেশ ঠান্ডা লাগছিল আমাদেরকে। দেখো শালফাল জড়িয়ে নিচে চলে এসেছি ডাইনিং টেবিলের সামনে। একটু পরেই আমাদের টেবিলের ডিনার চলে আসবে। ডিনার খেয়ে আমরা জমিয়ে গল্প করব। যার ঘুম পাবে সে ঘুমাবে, আর বাকিরা এখানে বসে ঠান্ডা ঠান্ডা হাওয়া দেখছো। রাতের নাজারাটাও কিন্তু দারুণ, যেন মনে হচ্ছে টিম টিম করে তারা জ্বলছে। ওগুলো কিন্তু তারা নয়, ওগুলো বাড়ির বা রাস্তার লাইট। তো এতটাই ভালো লাগছিল কি বলবো, ঠান্ডা হাওয়া, সাথে গরম গরম ডিনার খেয়ে জমিয়ে ভূতের গল্প করতে করতে বসেছিলাম। তারপরে সত্যি আমরা ভয় পেয়ে গেছিলাম। আমি আমার ভাইজিরা বসে বসে গল্প করছিলাম, বাকিরা তো শুয়ে পড়েছিল। গিয়ে দেখছি সবাই নাক ডাকছে, কারণ সারাদিন ধকল গেছে সবারই। তো যাই হোক, ডিনার করে নিই চলো। ডিনার করতে করতেই আজকে তোমাদের সামনে থেকে বিদায় নেব। আবারও নতুন ব্লগের সাথে তোমাদের কাছে আসবো। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে। শুভরাত্রি, টাটা।